আসসালামু আলাইকুম। কে গো, সব কি একেবারে জামাই নাকি? মানে সব যে মানে খালি গায়ে কোনো জামা কাপড় নেই ওই জন্য। হ্যাঁ আমরা
ভাইয়ের না গাদি আছে রে।
হ্যাঁ, হ্যাঁ বাইক চিনে ফেলছেন না?
আরে ভাই চিনে ফেলাইছে রে।
তা আপনারা কি মানে একেবারে জামাই না?
কি খাচ্ছেন ভাই? এখানে এখানে দাওয়াত খাচ্ছেন নাকি সবাই?
হ্যাঁ
না ভাই, আমরা হলো কৃষক, ধান কেটে এসে ভাত খাচ্ছি।
তে ও ধান কাটতে আইছেন?
হ্যাঁ ভাই, দেশের বাড়ি পাবনা ভাঙ্গুড়া
দেশের বাড়ি কোন জায়গা?
কি অবস্থা, ভালো আছেন?
থানা খানমরি ইউনিয়ন।
ও তো কাছেই আছে, মানে প্রতিদিন যাবা আসা করেন না?
ও
এ ভাই, আপনার এই গুড় দিয়ে একটু রুটি খাবো। হ্যাঁ ওরে আল্লাহ, মানে আমি সে আজকে খাইছি না, হাঁটো গো, আমি তো ধান কাটতে আইছি।
আপনার গুড় দিয়ে রুটি খাবেন মনে চাইলো।
ও কামরুল ভাইয়ের আবার এ স্বভাবও আছে।
হ্যাঁ, আরে বাপ রে বাপ,
হ্যাঁ
খাইছি নাকি?
ভাই পান্তা নাই, পান্তা।
এই যে
হ্যাঁ, আর একজনের আবার পান্তার শখ দেন তো
খাবো খাবো, আপনি কম হয় না আপনার।
কি এই গরমে পান্তা খালি পেট ঠান্ডা হবে।
প্রিয় দর্শক, না হলে ওই 2006 সালে আমি মনে হয় 5 সালে খাইছিলাম ছোটকালে গুড় দিয়ে রুটি। হ্যাঁ
ভাই, আমার একটু দেওয়া যায় না?
ও বাবা,
আমি চায়ে খাচ্ছি। হ্যাঁ জাকি ভাই, দাঁড়ান, গুড় দিয়ে রুটি।
কি দেয়া দুধ দে নাকি
দুধ, এই গুড়।
গুড়?
আপনি আর একটা উচ্চারণ করেছিলেন।
না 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 না, ধর,
দেন ভাই।
ওই রুটি খান তো আসেন ভাই, আর যা করেন ভাই। এই শোনেন, এ কামরুল ভাই, এরা কিন্তু বড় লোক না, হ্যাঁ, গরিবের কিন্তু মন বড়, বুঝেছেন?
আমরা কি বড় লোক নাকি? আমরা তো এই
ভাই
আপনি
একজনের সন্তান।
এরা যদি বড় লোক হইলো না আসলে মিনামে নাকি গরিব গরিবের বেদনা বোঝে।
ভাই আপনি তুলেন আসেন আপনি। ও আল্লাহ, আসলে যে আমার এক গুড় দিয়ে রুটি খাইতে দেছে, তাক তুমি বস্তা বস্তা ধান দাও, আর যদি জুয়েন থাকে তার দুমকা দুটি মেয়ে দাও।
বিসমিল্লাহ, আমিন।
আচ্ছা মামুন ভাই যে বিষয়টা বলেছেন যে এরা কিন্তু গরিব মানুষ, তো এটাই বাস্তব।
হুম ও ভাই, হুম
এরা যদি গরিব না হইতো
নাও নাও গুড় নাও।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমরা এই জায়গায় আসতাম না, আবার আমরাও যদি গরিব না হইতাম
না না,
হ্যাঁ,
এই জায়গায় আসতাম না। কি জন্যই বোঝাই, ধরেন এরা বড় লোক, আসলে সাহস পাইতাম না যে গেলি পারে কি কবিনি, মানে অপমান হব না, ঠিক আছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম
আবার আমি যদি বড় লোক হইতাম হ্যাঁ ওই সব লোকজনের কাছে যাব না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
অতএব মানে তারাও গরিব, আমরাও গরিব, গরিব গরিবের বেদনা
মানে
বোঝে
বোঝে, তাই জন্যই খোঁজে।
আপনিও যেমন খাইতে খান। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, খুব ভালো লাগলো আসলে। এভাবে এভাবে খাওয়ার দৃশ্য অনেকদিন আমরা দেখি নাই, আমাদের গ্রামে তো এরকম নাই, বুঝছেন? খুব ভালো লাগছে।
ভাই আমরা এক সময় খাইছি, যেটা সত্যি কথা।
হ্যাঁ, খাইছেন আপনিও?
আমি নিজেও কৃষকের ফল বা এক
হ্যাঁ, আমি আর খাবো না ভাই।
ভাই, সবাইকে দিয়েছেন, আমারে খাওয়া দেন
মনে করেন যে
ও তুমি তো লেও নাই।
নাই, বুঝছেন? না না, আমার দেন নাই তো।
মাঠে ঘাটে খাইতে অভ্যেস আছে, কারণ যে ডিপ আছে না স্ক্রিম আছে, ওইগুলি আমরা চালাইছি তো, যার কারণে সময় ধানের বোঝা টানা লাগিছে, সময় ভাগ গোছা লাগিছে,
হুম হুম হুম, ও
কামরুল ভাইও কি এসব কাজ মানে এরম ভাবে খাইছেন?
এই জায়গায় মনে আসলে খিদে লাগিছে।
হুম হুম হুম,
আমি প্রথমে মনে করেন যে জীবনে প্রথম কাজ করছি তামুকের কাজ, তারপর দর্জির কাজ, তারপর মসুর তোলা।
মানে এই ধান কাটা কিংবা গম কাটা এসব কাজ করে নাই।
না, আমাদের এদিক তো ধান নাই, মসুর কালাই।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এসেছি আজকে ভাঙ্গুড়া থানার মধ্যেই তো এটা, ভাঙ্গুড়া থানার মধ্যে একটা বিলের মধ্যে। এখানে এসে দেখি আমাদের কৃষক ভাইরা সবাই দুপুরের খাবার খাচ্ছে। তো এর মধ্যে আমাদের কামরুল ভাই তো জানেনি, ও
আবার মানুষের তো চা খাওয়ার অভ্যাস আছে
হ্যাঁ, এই লোকের কোনো লজ্জা টজ্জা নাই,
ভাই চাই শুনতে খায় পরের দূরে না যায়।
ওই জন্য মাঠের মধ্যে আসছেন।
মাঠের মধ্যে, ঠিক আছে।
যাই হোক, আপনি খাইতে থাকেন,
হ্যাঁ না না, আম আছে আমার কাছে, খান না, খান খান।
ঠিক আছে ভাই, আপনি খান, আমরা গেলাম। হ্যাঁ
এই গুড়টুক যেহেতু দেশে এটুকু ভিতরে পানি মিশিয়ে আবার খাই ফেলে।
আচ্ছা খান, আপনি খান।
মানে গুড়টুকু আপনি শেষ করেই ছাড়বেন না। এই দেন আবার যে
এই যে আপনাদের জন্য এই ভাইরা মানে ধান রেডি করে চাল বানায় দেয়, কিন্তু এনারাই দেখছেন পান্তা ভাত খাচ্ছে। এটাই লাইফ, তাই না ভাই?
হ্যাঁ,
মানুষের জন্য মানুষের ঘরে চাউল তুলে দিচ্ছেন আপনারা।
কষ্টের জীবন, কিন্তু সে অনুযায়ী তাদের মূল্য দেওয়া হয় না।
হুম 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 খুব ভালো লাগলো।
মূল্য তো পাই, কিন্তু ওই যে ভাই বলতেছে যে নিজে পান্তা খায়া অন্য মানুষের ঘরে চাউল উঠতেছে, এটা বলতে চাচ্ছে।
যাই গরম ভাত খাওয়াচ্ছে। হ্যাঁ
হ্যাঁ,
আপনাদের কি অরিজিনালি পাবনা?
হ্যাঁ হ্যাঁ, তো আপনার শহরেই গাছপাড়া।
পাবনা কোন জায়গা?
ওগো কাল দেশে কেতা খালাম, রাগ করে না,
হুম <laughs>
মানে এই গুড় দিয়ে পিঠে বহুদিন পর খাইলাম।
আসলে আমি কিন্তু বছরের প্রথম পাকা আম খাচ্ছি।
তাই খান খান।
মানে আপনাদের ওই নির্বাচনে চেয়ারম্যান কি হইলো?
আচ্ছা
তাহলে তো মানে আপনি
হয়নি তো, বুধবার নেব।
এখনো হয় নাই, সামনে বুধবারে নির্বাচন, সামনে বুধবারে।
কিন্তু আমার ফরিদপুর আর বাঙ্গুর হয়েছে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রিয় দর্শক, যারা আসলে কি বলবো কিছু বলার নাই, যারা এরকম দৃশ্য দেখবেন ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখা উৎসাহ দিবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।